আল্লাহর রাস্তায় পাহারা দিলে সওয়াব লেখা হতে থাকবে, এটা হলো রেবাত ফি সাবিলিল্লাহ। সেই সুযোগ যদি কোনো আসে, নিয়ত করবেন, দোয়া করবেন, নিয়ত করবেন, দোয়া করবেন। একটা হাদিসে আছে, কেউ যদি কোনো মনে অন্তর থেকে শাহাদত চায়, আল্লাহ তার জন্য সে ইয়াতে মরে গেল, বিছনা মরে গেল, তার শাহাদত আল্লাহ তাআলা তার জন্য লিখবেন। তো সুতরাং আমরা আশাবাদী, এটা তো আপনি সত্যি সত্যি যে সুযোগ আসে, আমি কি পাহারা দেব? আল্লাহ রাস্তায় পাহারা দেব। আল্লাহ রাস্তায় পাহারা অর্থ কি? সীমান্ত পাহারা দেয়া, মুসলিম রাষ্ট্রের সীমান্ত, দেশাত্ম রাষ্ট্রের না, গণতান্ত্রিক রাষ্ট্রের না, মুসলিম রাষ্ট্র হতে হবে। এবং নিয়তটা এটাই থাকবে, আমার দেশকে রক্ষার জন্য নয়, দেশ মাতৃকা রক্ষার জন্য নয়, তথাকথিত মা নয় দেশ, আমার islamic স্টেটকে রক্ষার জন্য যদি কেউ মারা যায়, ইসলামকে রক্ষার জন্য, মুসলিমদের কাফেরদের কবল থেকে রক্ষার জন্য যদি আমি মারা যাই এবং আমার সেই সামর্থ্য থাকে, আবার এটা নয় যে আমি মরে, যেহেতু সামর্থ্য না তারপর যে মরে গেলে বুঝি আমি, এটা না, এটা শরীয়ত বলে না। মরে যেতে শরীয়ত বলে না, জিহাদ করে জিতে থাকতে শরীয়ত বলে। বেহুদা জিহাদ নাম দিয়ে কিছু মরে যেতে বলে না। আপনি নিয়ত করেন যে যদি কোনোদিন বাংলাদেশটা ইসলামী রাষ্ট্র হিসেবে আমি নিলাম এবং ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দেওয়ার সুযোগ আমার থাকে, আমি অবশ্যই শুধু পাহারা দিব। সালফে সালেহিন এটাই করতেন। এক সালাফ কি করছে, বলছে আমাকে মৃত্যুর আগে বলছে আমার একটা সুন্নত আমার বাকি আছে, বলে কি? সীমান্ত পাহারা দেয়া। তখন তারা কি করতেন, ওখানে যাইতে বলতে যে যারা চাকরি করতো ওদের সাথে বলে, আমাকে আপনার কোনো একটা কাজে দেন। বলে কেন? আমি তো যুদ্ধ করতে পারি না, কিন্তু আমি আপনার কিছু কাজ করে থাকলে ওখানে সীমান্ত পাহারার কাজে আপনাকে সহযোগিতা করতে পারবো, এরকম কাজ করতেন তারা। এর উদ্দেশ্য ছিল যাতে করে মৃত্যুর পরও তার আমলনামা জারি থাকে, লেখা থাকে, এটা তাদের উদ্দেশ্য ছিল। আপনি এরকম নিয়ত করলে আমি আশাবাদী ইনশাআল্লাহ, আপনি যেহেতু অন্যান্য হাদিসের দাবি এটা, সেহেতু বোঝা যাচ্ছে এটা পাবেন, সরাসরি নস নাই, কিন্তু সরাসরি বোঝা যাচ্ছে এটা যে আপনিও এর মধ্যে সময় দেবেন। তবে নিয়তটা এবং বাস্তবে সেটা আসলেই থাকতে হবে, সুযোগ থাকতে হবে ইনশাআল্লাহ যে এটা পাহারা দেওয়ার সুযোগ। এখন বর্তমানে এই সুযোগ আমাদের জন্য আসলে নাই, কিন্তু চেষ্টা করতে হবে, নিয়ত থাকতে হবে অবশ্যই যে সুযোগ আসলে অবশ্যই সেটা ইনশাআল্লাহ আমরা করব।